আজ পনেরো গ্রেডের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। অবসরপ্রাপ্ত চাকরিজীবীদের জন্য পেনশন সুবিধা একশো পার্সেন্ট বৃদ্ধি। প্রধান উপদেষ্টা এ বিষয়ে যা বললেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য পনেরো গ্রেডের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে প্রধান উপদেষ্টা। এছাড়াও যারা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য পেনশন সুবিধা পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে উন্নতি করে সরাসরি শতভাগ করার নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যারা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য বৈঠকে নতুন একটি সিদ্ধান্ত গ্রহণ করেন। গতকালকের বৈঠকে সভাপতিত্ব করেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত সেনা অফিসার জাহাঙ্গীর আলম। তার নেতৃত্বে বেতন বৃদ্ধির বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। একই সঙ্গে গোয়েন্দা সংস্কার বিভিন্ন সদস্যরা সরকারি চাকরিজীবীদের গেজেট প্রকাশের জন্য ইতিবাচক তথ্য তুলে ধরেন। তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করে আগামী পনেরোই ডিসেম্বরে গেজেট প্রকাশের নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় ইতিমধ্যে আজ সকাল দশটায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা আসে। গতকাল সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়ে তারা স্পষ্ট ভাষায় বলেন যে যেভাবেই হোক আগামী পনেরো ডিসেম্বরে গেজেট প্রকাশ করতে হবে। যদি এই গেজেট প্রকাশ করতে বিলম্ব হয় তাহলে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধিতে নতুন সমস্যার সৃষ্টি হবে। পনেরো ডিসেম্বরে ডেডলাইন প্রকাশ করেছে সরকারি কর্মচারী মহলের সংশ্লিষ্ট বিন্দু। এছাড়াও তারা বলেন, সরকারি কর্মচারীদের নবম pay scale বাস্তবায়নে ব্যর্থ হলে আগামী পনেরো ডিসেম্বরে কঠোরতম আন্দোলন করা হবে। একই সঙ্গে সরকারি কর্মচারীদের সকল দাবি দেওয়া বাস্তবায়ন করার আহ্বান জানিয়েছে কর্মচারী মহলের সদস্যরা। ভিডিওটির এই মতো পর্যন্ত এসো। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন কত টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে এ বিষয়ে জানতে চাইলে পে কমিশন বলেন, কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার আটশত পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। যেহেতু নবম pay scale গ্রেড সংখ্যা পনেরোটি রাখা হবে, যার ফলস্বরূপ সর্বনিম্ন পনেরো গ্রেডে সরকারি চাকরিজীবীদের জন্য নবম pay scale বাস্তবায়ন সহ সর্বনিম্ন বেতন থাকবে তিরিশ হাজার আটশত টাকা। কর্মচারীদের আট হাজার দুইশত পঞ্চাশ টাকা সর্বনিম্ন বেতন থেকে উন্নতি করে সরাসরি তিরিশ হাজার টাকা বৃদ্ধি করার নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে পে কমিশন। এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। গতকাল একটি বৈঠক অনুষ্ঠিত হয়, সেখানে বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদেরকে আন্দোলনে নামতে নিষেধ করেছে পে কমিশন সহ প্রধান উপদেষ্টা। যেহেতু দেশের রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান, সেক্ষেত্রে আন্দোলন সহ মহাসমাবেশ করলে দেশের অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরি হবে। তাই প্রধান উপদেষ্টার নতুন সিদ্ধান্ত উপনীত হয়েছে। তিনি চাচ্ছেন ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা হবে। এরপর সরকারি চাকরিজীবীদের জন্য ধাপে ধাপে বেতন বৃদ্ধির নতুন রূপরেখা টানা হবে। বিশেষ করে কর্মচারী মহলের বিভিন্ন সংগঠনের নেতারা আন্দোলন করার মাধ্যমে তাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করেছেন। এই দাবি দাওয়াগুলো নিয়ে পে কমিশন সহ অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণভাবে আজ সকাল দশটায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলোকে যথাযথভাবে উপস্থাপন করা হয় এবং সরকারি চাকরিজীবীর নবম pay scale বাস্তবায়নের নতুন সিদ্ধান্তের কথা জানায়। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল করে দিন। একই সঙ্গে সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা কত শতাংশ বৃদ্ধি করা হবে এই বিষয়ে সাংবাদিকরা যখন কমিশনকে জিজ্ঞেস করে তখন কমিশন স্পষ্ট ভাষায় বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য শুধুমাত্র বেতন বৃদ্ধি করলেই তাদের অর্থনৈতিক সমীক্ষা বৃদ্ধি হবে না, তাই সকল দিক বিবেচনা করে পেনশন সুবিধা শতভাগ করার নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিশেষ করে যারা কর্মচারী আছেন তাদের জন্য এই সুযোগ শতভাগ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে প্রধান উপদেষ্টা। আশা করা যাচ্ছে দ্রুত নবম pay scale কার্যকরের নতুন সিদ্ধান্ত নিয়ে একটি প্রতিবেদন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আসবে। আগামী পনেরো ডিসেম্বরে গেজেটের অপেক্ষায় আছেন সরকারি চাকরিজীবীরা। যেহেতু সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধিকে খুবই যৌক্তিকতার সঙ্গে তুলে ধরেছে, সেক্ষেত্রে নবম pay scale বাস্তবায়ন করে সরকারি চাকরিজীবীদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করা হবে। কর্মচারী ফোরামের সদস্যরা বলেন, নবম pay scale আমাদের ন্যায্য দাবি। আমরা দীর্ঘ দশ বছর থেকে বৈষম্যের শিকার। পূর্বের নির্বাচিত সরকার নবম pay scale বাস্তবায়ন করার জন্য তেমন কোনো পদক্ষেপ নেয়নি। যদিও দু হাজার বিশ সালে নবম pay scale বাস্তবায়ন করার কথা ছিল, তবে দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে তা কার্যকর করতে ব্যর্থ হয় তৎকালীন সরকার। এরপর থেকে আর নতুনভাবে নবম pay scale বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত না নেওয়ায় সরকারি চাকরিজীবীদের মাঝে চলতে থাকে ক্ষোভ। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নিজেই নবম pay scale কার্যকর করার প্রতিশ্রুতি দেয় এবং কমিশন গঠন করেন। এছাড়াও সূত্র মতে জানা যাচ্ছে, পনেরো ডিসেম্বরে গেজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলের নতুন সিদ্ধান্ত আসবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।